নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু হ্যাক্স নিয়ে যেটা আপনাদের কাজগুলোকে অনেকটা সহজ করে দেবে এবং সংসার থেকে কিছুটা টাকা পয়সা সাশ্রয় করতে পারবেন। তো বন্ধুরা, তার জন্য আমি কিন্তু চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের স্মার্ট ওয়াচ এখন কিন্তু আমরা সবাই পরতে পছন্দ করি, সবাই পরে থাকি। এবার এই ধরনের স্মার্ট ওয়াচের একটা প্রবলেম আছে, সেটা চার্জ দেওয়ার ক্ষেত্রে, কারণ এর চার্জারটা খুবই ছোট হয়। যারা ঝুলিয়ে চার্জ দেয়, মানে তাদের নিচে কোনো রাখার জায়গা নেই, চার্জারটা দিয়ে এই যে ওয়াচটা ঝুলিয়ে রাখতে হয়, সেক্ষেত্রে একটা প্রবলেম হয়। তো চলো দেখিয়ে দিই সেই প্রবলেমটা কি। তো এই ধরনের স্মার্ট ওয়াচ যখন চার্জ দিই এইভাবে ঝুলিয়ে রাখতে হয়, কারণ এখানে যদি সেই ওয়াচটা রাখার কোনো জায়গা না থাকে তখন একটা সমস্যা হয়ে যায়। তো এইভাবে রাখলে চার্জারটাও যেমন ক্ষতি হয়, তেমনি ওয়াচটারও কিন্তু ক্ষতি হয়। তাই আমাদের কি কাজ করতে হবে চলুন সেটা দেখিয়ে দিই। তো আমরা এই যে তারটা আছে, সেই চার্জারের যে তারটা, সেই তারটা ঠিক আমাদের ওয়াচের যে একটা সাইডে যে ক্লিপটা আছে সেই ক্লিপের মধ্যে দিয়ে কিন্তু আমাদের ভরে নিতে হবে। তো কিভাবে ভরবো সেটা দেখিয়ে দিই। ঠিক এইভাবে চার্জারের তারটা কিন্তু আমি এই যে ক্লিপটার এখান থেকে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে ঢুকিয়ে একদম চার্জারের একটা পয়েন্টে ওটাকে আটকে দিতে হবে, মানে আমাদের ওয়াচটাকে আটকে দিতে হবে এই জায়গাটায়। তো এখানে যদি আমরা ঝুলিয়ে রাখতে পারি তাহলে কিন্তু সেই চার্জারের আর কোনো প্রেশার লাগবে না, ঘড়িটা নিচেই পড়ে যেয়ে ভাঙারও কোনো চিন্তা থাকবে না। তো ঘড়ি যদি নিচেই পড়ে যায় তখন কিন্তু একটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। যেহেতু এটা স্মার্ট ওয়াচ, তো এটা খারাপ হয়ে যাওয়ারও একটা ব্যাপার থাকে, অনেকটা টাকা পয়সা খরচা করে কিনতে হয়। যদি এরকম খারাপ হয়ে যায় তখন কিন্তু অনেকটা প্রবলেম আমাদের পড়তে হয়। তো সেই প্রবলেমের মধ্যে যদি না পড়তে হয় এইভাবে ওয়াচটাকে চার্জ দিয়ে দেবেন, তাহলে আর কিন্তু কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপসে। তো এখানে দেখতেই পারছেন আছে টক দইয়ের প্যাকেট। তো এখন যেহেতু প্রচুর গরম, গরমের দিনে সবাই কিন্তু টক দইটা খাওয়া খুবই পছন্দ করে, সে স্যালাডের সঙ্গে হোক আর এমনি টক দই খাওয়া হোক। তো টক দই যখন আমরা বাড়িতে আনি এই ধরনের প্যাকেটের মধ্যে আসে। তো এই ধরনের প্যাকেট থেকে যখন টক দইটা বের করে নিই, তারপর এই যে প্যাকেটটা, এটাকে কিন্তু আমরা কাজে লাগাই না। তো আজ এমনই একটা কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা আপনাদের অনেকটাই কাজে আসতে পারবে। তো কি করব, প্যাকেটের মুখটা আমি একটু কেটে বড় মুখ বের করে নিয়েছি। এইবার এই যে প্যাকেটটার মধ্যে অনেকটা পরিমাণ কিন্তু টক দই লেগে আছে, সেটাকে আমরা ওয়েস্ট করব না, কাজে লাগিয়ে নেব। ছোট একটা গ্লাসে জল নিয়ে প্যাকেটের মধ্যে জলটা ঢুকিয়ে দিলাম।
এইবার এর মধ্যে জল দিয়ে হাতের সাহায্যে এইভাবে যেভাবে আমি কাজটা করছি এই এইভাবে চেপে চেপে দিচ্ছি, চাপলে এর মধ্যে যে দইটা লেগে আছে প্যাকেটের গায়ে সেই দইটা কিন্তু জলের সঙ্গে মিশে যাবে। এইবার জলের সঙ্গে মিশে গেলে এই টক দইটা দিয়ে আমরা কি করব চলুন সেটা দেখিয়ে দিই। তার আগে আমরা এই টক দইয়ের যে অংশগুলো জলের মধ্যে মিশে গেছে সবটা একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। এইবার কি করব দেখবেন, আমাদের বাড়িতে অনেক সময় তামার ঘটি, গ্লাস, বোতল, পিতলের পাত্র এই ধরনের পাত্র আমাদের বাড়ি থাকে। যেহেতু পুজো দেই আমরা, পুজো দেওয়ার সময় কিন্তু পিতলের পাত্র অবশ্যই থাকে। তো সেই সমস্ত পাত্রগুলোকে আমরা খুব সহজে পরিষ্কার চকচকে করে নিতে পারবো। এই ধরনের পিতল তামার পাত্র বাড়িতে যদি থাকে অনেকটা দাগ পড়ে যায়, কালচে হয়ে যায়, সেই দাগগুলো কিন্তু এই টক দইয়ের যে জলটা আমরা বের করেছি সেই জলটা এইভাবে ঘটির মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি, হাতের সাহায্যেই লাগিয়ে দিচ্ছি। এভাবে পুরো গায়ে আমি এইভাবে লাগিয়ে এটাকে কিন্তু কিছু সময়ের জন্য ছেড়ে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট এইভাবে টক দইটা এই পিতলের মধ্যে লেগে থাকবে। এইভাবে লেগে থাকার পর দেখবে আস্তে আস্তে একেবারে কিন্তু এই ঘটিটা প্রথম অবস্থায় যেমন আছে, কোনো গ্লেজ নেই, কালচে একটা দাগ আছে, সেইগুলো কিন্তু একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে যদি আমাদের পাত্রগুলোকে আমরা পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের আর কোনো প্রবলেম হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে এটা ঘষে নিলাম, আর ভেতরে যেহেতু একটু কালচে দাগ আছে তাই ঘটির ভেতরে এইভাবে টক দইয়ের যে জলটা সেই জলটা আমি দিয়ে দেব। দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ছেড়ে দেবো। তো দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। আসার পর এই যে টক দইয়ের যে জলটা এটাকে নামিয়ে নেবো অন্য একটা পাত্রে। এবার কিছুটা তুলো নিয়ে নেব। এবার তুলোর সাহায্যে আমরা ঘটির গায়ে কিন্তু খুব ভালো করে ঘষে নেব। এইভাবে ঘষে নেওয়ার পর এর মধ্যে যে কালচে দাগটা ছিল সেই দাগটা কিন্তু উঠে গেছে, গ্লেজ অনেকটা চলে এসছে। যেহেতু টক দইয়ের মধ্যে টক ভাবটা থাকে, টক কিন্তু কাঁসা পিতল পরিষ্কার করতে অনেকটাই সাহায্য করে। এবার এটা আমার ঘষা কমপ্লিট হয়ে গেছে। এটা প্লেন জলে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। প্লেন জলে ধোয়ার পর আমার ঘটিটা এতটাই পরিষ্কার হয়েছে, এতটা চকচক করছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি চলে এলাম আমার আরও একটা tips নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন এই ধরনের কন্টেনারগুলো আছে, মানে অন্য অন্য ফল মিষ্টি এই ধরনের কন্টেনার, বিরিয়ানি আসে, তার কন্টেনার ভেঙে গেলে আমরা কন্টেনারটা ফেলে দিই, তার সঙ্গে ঢাকনাগুলো ফেলে দিই। তো বন্ধুরা, আমরা ঢাকনাগুলোকে না ফেলে গুছিয়ে রাখবো, অনেকটা কাজে আসতে চলেছে এটা। তো কি কাজে আসবে দেখিয়ে দিই। অনেক সময় বাড়িতে দেখবেন এই ধরনের ছোট ছোট যে বক্সগুলো থাকে, সেই বক্সের এই বক্সটা ফেটে গেলে এটাও ফেলে দিই, এর যে ঢাকনাগুলো এটাও ফেলে দিই। তো ফেলবেন না কখনো, না ফেলে এটা কতটা কাজে আসতে পারে আজ কিন্তু সবটাই শেয়ার করতে চলেছি। তো আমরা কি করব দেখবেন, বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে ওরা কিন্তু সব কথা সবসময় শুনতে চায় না।
দেখা গেল তাদের আমরা জল খেতে বলি, গ্লাসে করে জল দেওয়া হলো, সে জলটা তারা সেই মুহূর্তে কিন্তু খায় না, কিছু সময় পরে খায়। তো সেই মুহূর্তে আমরা জলটা যদি রেখে চলে আসি তখন জলের মধ্যে পোকা মাকড় বিভিন্ন ধরনের নোংরা পড়তে পারে। তাই এরকম একটা ঢাকনা দিয়েই আমরা কিন্তু সেই জলটাকে ঢেকে রাখতে পারি, তাহলে জলটা অনেকটা সেফটি থাকবে, কোনো সমস্যাও হবে না। সেমভাবে আমরা কিন্তু বাচ্চাদের যখন দুধ দিই, দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা কিন্তু খায় না, যদি হালকা একটু গরম থাকে সেক্ষেত্রে ওরা পাশে রেখে দেয়। তো সেটা আলগা না রেখে, মানে খোলা না রেখে যদি এই ধরনের ঢাকনা দিয়ে আমরা ঢেকে দিতে পারি তাহলে কতটা সুবিধা হয়ে যায়। তো বন্ধুরা, এই ঢাকনাগুলো ফেলে দেবেন না কখনো। বাড়িতে যদি এই ধরনের কন্টেনার আসে, মানে সেই বিরিয়ানি মিষ্টি আনার সঙ্গে সঙ্গে কন্টেনার চলে আসছে, এবার ঢাকনাগুলোকে গুছিয়ে রাখবেন। এখানে আমার কাছে কিন্তু বেশ কিছুটা ঢাকনা আমি গুছিয়ে রেখেছি এই সমস্ত কাজের জন্য। তো আপনারাও আশা করছি এই টিপসটা অবশ্যই ফলো করবেন। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে ভেজলিন। তো ভেজলিন যেহেতু কিছুদিন আগে শীত ছিল, শীতের সময় আমাদের প্রত্যেকের বাড়িতে ভেজলিন ছিল, আর এখন যেহেতু গরম পড়ে গেছে ভেজলিন কিন্তু কোনো কাজ নেই। তো এই ভেজলিনগুলো নেক্সট ইয়ারে আমরা কিন্তু আবারও ব্যবহার করি না, যেহেতু অনেকটা আমাদের ব্যবহার করা হয়ে যায়, লাস্টের দিকে যেটুকু থাকে সেটা আমরা আর ব্যবহার করতে চাই না। তো এই ভেজলিনগুলো পড়ে থেকে নষ্ট না হওয়ার থেকে আজ দেখিয়ে দেবো কতটা কাজে আসতে পারে এই ভেজলিন দিয়ে। তো ভেজলিনের এতটা গুরুত্বপূর্ণ tips শেয়ার করব, তার জন্য লাগবে ভেজলিন আর লাগবে একটু টিস্যু। এবার এই দুটো নিয়ে আমি চলে যাব আমার ঠিক কাজের জায়গায়। দেখবেন বাড়িতে রান্নাঘরে অনেক সময় যদি চিমনি না থাকে সেক্ষেত্রে তেলচিট প্রচুর ওড়ে। যদি রান্নাঘরে এরকম সুইচ বোর্ড থাকে প্রচুর কালো কালো হয়ে যায়। তার কারণ কি? কারণ হলো রান্নাঘরের প্রচুর তেলচিট মশলা ওড়ে, সেই মশলাগুলো সুইচ বোর্ড যদি হোয়াইট কালারের হয় তাহলে কিন্তু প্রবলেমটা আরও বেশি। তো উপরে দেখতেই পাচ্ছেন কতটা নোংরা কালো তেলচিট পড়ে গেছে। এবার এই সুইচ বোর্ডটা ভেজলিনের সাহায্যে কিন্তু আমরা পরিষ্কার চকচকে করে ফেলবো। তো কিভাবে করতে হবে, আমি আঙুলে এইভাবে একটু ভেজলিন লাগিয়ে নিয়েছি। এবার এই যে সুইচ বোর্ডের সুইচের উপরে কতটা কালো কালো হয়ে গেছে, রান্নাঘরে যেহেতু রান্নাবান্না করতে হয় হাতে তেল মশলা লেগে থাকে, সেই অবস্থায় যখন আমরা এই যে সুইচগুলোতে হাত দিই তখন সেই হাতের মশলাপাতি কিন্তু সুইচের মধ্যে লেগে যায়। লাগতে লাগতে এইভাবে দীর্ঘদিন থাকতে থাকতে কিন্তু কালো স্পট পড়তে শুরু করে। তো সেটা প্রথম প্রথম কিছুদিনের বাদে বাদে কিন্তু পরিষ্কার করা উচিত, তাহলে দেখবে খুব শক্তভাবে নোংরাটা কিন্তু আটকে যাবে না। যদি দীর্ঘদিন এটা এইভাবে থাকে তখন কিন্তু প্রচুর পরিমাণে নোংরা এর মধ্যে জমে যায় আর উঠতে চায় না। তো আমি এখানে ভেজলিন একটু বেশি করে দিচ্ছি, যেহেতু এখানে নোংরাটা একটু বেশি আছে, রান্নাঘরের তেল চিটটা একটু শক্ত হয়, এই জন্য ভেজলিনটা একটু বেশি করে দিয়ে দিলাম। এবার আঙুলের সাহায্যে ডলা দিলেই দেখতে পাচ্ছেন কতটা নোংরা হালকাভাবে কিন্তু উঠছে। এইবার আমরা কি করব, আমরা নিয়ে নেব একটু টিস্যু। তো এরকম একটা টিস্যু নিয়ে ভাঁজ করে ঠিক সুইচ বোর্ডের উপরে এইভাবে একটু ঘষতে হবে, হালকা হাতে এইভাবে ঘষতে হবে, কোনো পরিশ্রম করার প্রয়োজন হবে না, শক্তভাবে জোড়াজুড়ি করে ঘষতে হবে এমনটাও নয়, হালকা হাতে এইভাবে ঘষাঘষি করলেই কিন্তু সুইচ বোর্ডটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। এর জন্য পরিশ্রম করা আমাদের কোনো প্রয়োজনই নেই। এবার সুইচগুলোর উপরেও কিন্তু হালকাভাবে এইভাবে ঘষতে হবে, এইভাবে ঘষতে ঘষতে কিন্তু দেখবেন এটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিলাম ভেজলিনের সাহায্যে এটা ঘষতে হবে। তো এটা সম্পূর্ণ ভিডিও তো দেখানো সম্ভব নয়, এই জন্য একটা দুটো সুইচ আমি ডলে দেখিয়ে দিয়েছি। এবার এটা পুরোটা পরিষ্কার করার পর দেখিয়ে দেবো। এর ভেতরে ভেতরে যে জায়গাগুলো আছে এই সব জায়গাগুলো কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবেন জল সাবান ছাড়াই। জল সাবান দিয়ে পরিষ্কার করতে গেলে অনেকটা কিন্তু আমাদের ভয় কাজ করে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুইচ বোর্ডটা প্রথম অবস্থায় কতটা নোংরা ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের tips ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে প্যাড। তো এটা লজ্জা পাওয়ার কোনো ব্যাপারই না, প্যাডের সাহায্যে আমাদের কতটা কাজ আজ সহজ হতে চলেছে সেটাই শেয়ার করব। প্রথম অবস্থায় আমরা কি করব, প্যাডের এই সাইডে যে উইংসগুলো আছে সেইগুলোকে কেটে আমরা বাদ দিয়ে দেবো। এটা কেটে বাদ দিয়ে এটাকে কিন্তু ছোট করে নিতে হবে। এবার এই যে কেটে আমি এই অংশগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, বাদ দেওয়ার পর এটাকে কিন্তু আমার তিনটে টুকরো বিভক্ত করতে হবে, মানে তিনটে ভাবে, মানে কাঁচি দিয়ে আমি দুটো টুকরো করব। দুটো টুকরো করলেই তিনটে খণ্ড আমার বেরিয়ে যাচ্ছে। এবার এটা দিয়ে কি কাজ করব চলেন সেটা দেখিয়ে দিই। এই যে আমি এটাকে কাটা হয়ে গেছে, কাটার পর ঠিক এই জায়গায় একটা কাট দেবো আর তার একটু পরেই আর একটা কাট দেবো। এইভাবে তিনটে টুকরো আমার বের করে নিতে হবে। এই যে প্যাড দিয়ে কি কাজ করব সেটাই শেয়ার করছি। তো বন্ধুরা দেখবেন অনেক সময় আমাদের যখন আবহাওয়া চেঞ্জ হয়, বর্ষা আসতে লাগে, আলমারির মধ্যে থেকে ভীষণ বাজে একটা গন্ধ আসতে শুরু করে। তো সেই এতটা বাজে গন্ধ, যখনই আলমারিটা খুলি সেই বাজে গন্ধটা আসলে আমাদের আর ভালো লাগে না। আর সেই একইভাবে সেই বাজে গন্ধগুলো জামা কাপড়ের মধ্যেও কিন্তু ছড়াতে থাকে। তাই আমরা নিয়ে নিয়েছি এখানে প্যাড, প্যাডের মধ্যে কিছুটা পারফিউম স্প্রে করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বডি স্প্রেও কিন্তু স্প্রে করতে পারেন, আপনাদের যেটা পছন্দ হবে ঠিক সেই সেন্টটাই স্প্রে করে দেবেন। স্প্রে করে এইটাকে আমরা কি করব, একেবারে নিয়ে চলে যাব আমাদের আলমারির মধ্যে। দেখবেন সেই আলমারির মধ্যে অনেকটা দিন পর্যন্ত নতুন জামা কাপড় যখন ভাঁজ করা থাকে, অনেকটা দিন পর আমরা সেই জামা কাপড় যখন বের করে পরতে যাই তখন একটা খুব বাজে গন্ধ আসতে শুরু করে। সেই গন্ধটা যাতে আর না হয় তার জন্যই কিন্তু আজকের টিপসটা। পেছন থেকে আমি যে একটা স্টিকার মতো আছে সেটা তুলে নিলাম। তুলে আলমারির মধ্যে দেখবেন অনেক দিন বাদে বাদে যখন আলমারিটা খুলি তখন প্রচুর বাজে গন্ধ আসে। সেই গন্ধটা আবহাওয়া চেঞ্জের জন্য একটা ভিজে ভিজে ভাব থাকে আলমারির মধ্যে, সেই সমস্ত কোনো সমস্যা আর হবে না। তো জামা কাপড় যেখানে রাখা আছে ঠিক আলমারির একটা সাইডের দেওয়ালে আমাদের কিন্তু এই যে প্যাডটাকে লাগিয়ে দিতে হবে। এটাকে পেছন দিকে যেহেতু আঠা আছে, সাইডের একটা দেওয়ালে এইভাবে খুব সুন্দরভাবে আটকে যাবে। আর এর মধ্যে যেহেতু পারফিউম আমি স্প্রে করেছি, পারফিউম কিন্তু প্যাড অ্যাবজর্ব করতে খুবই সাহায্য করবে। মানে এই যে সেন্টটা, সেই সেন্টটাকে কিন্তু একেবারে বাইরে চলে যেতে দেবে না, প্যাড সেটাকে এর মধ্যে আটকে রেখে দেবে। এবার দরজাটা যখন আমরা বন্ধ রাখবো, নেক্সট টাইমে আবারও যখন দরজাটা খুলবো, খুব সুন্দর একটা সেন্ট আলমারি থেকে বেরোবে, কারণ প্যাডের মধ্যে আমরা সেন্টটা স্প্রে করে রেখে দিয়েছি। তো বন্ধুরা, আশা করছি আমার প্রত্যেকটা tips আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে।